আপনি যে কোম্পানির মোবাইল ফোন ব্যবহার করুন না কেন আর আপনার মোবাইলে যত জিবি র্যাম থাকুক না কেন, আপনি হয়তো একটা জিনিস লক্ষ্য করেছেন বা কিছুদিন পরে হয়তো লক্ষ্য করবেন, সেটা হলো কি, আপনি যখন মোবাইলটা কিনেছিলেন আর দোকান থেকে নতুন, তখন আপনার মোবাইলে যেরকম সার্ভিস দিত, অর্থাৎ আপনার ফোনটা যেরকম ফাস্ট চলতো, সমস্ত কাজ যতটা তাড়াতাড়ি হতো, দেখছেন কিছুদিন পর, সেই কিছুদিন হয়তো এক বছর হতে পারে, ছ মাস হতে পারে বা তিন মাস হতে পারে, যেটাই হোক না কেন, দেখবেন আপনার মোবাইলে যে পারফরমেন্সটা অনেকটা আগের তুলনায় অনেকটাই কিন্তু কমে গেছে। তো দেখেন এর প্রধান যে কারণটা, এর কারণ কিন্তু অনেকগুলো থাকতে পারে, ঠিক আছে, মোবাইলের মধ্যে। তার ভিতরে সব থেকে যে মেজর যে কারণটা, যার জন্য সব থেকে বেশি এই জিনিসটা হয় আর সব থেকে বেশি এই জিনিসটা আমরা এড়িয়ে যাই, তো আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে এটাই, যে কি করলে আপনার ফোনটা যে তুলনামূলক আগের তুলনায় ফাস্ট করা যায়, বা যদি স্লো হয়ে থাকে ফাস্ট করা যায়, অথবা যদি মাঝে মাঝে হ্যাং করে তো সেক্ষেত্রেও সেটা থেকে আমরা কিভাবে এটা মুক্তি পেতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক কোন সেটিংসটা করলে এই জিনিসটা আশা করা যায় অনেকটাই কমিয়ে আনা যেতে পারে।
এর জন্য আপনি যে জিনিসটা করবেন, আপনার যে মোবাইল মোবাইল ফোনে যে সেটিংস বলে যে অপশানটা আছে, জাস্ট আপনি সেটিংস অপশানটা একবার ক্লিক করবেন। ক্লিয়ার?
তো এই সেটিংস অপশনটা যখন আপনি ক্লিক করবেন, দেন দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনার ফোনেও শো করছে, যদি আপনার ফোন রিয়েলমি ফোন হয়ে থাকে। কিন্তু অন্য কোনো ডিভাইস হয়ে থাকলে ঠিক একটু অন্যরকম শো করতেই পারে। যাই হোক, বিষয়টা এরকম টাইপের একটা ইন্টারফেস শো করবে। তো আপনি কি করবেন, এখান থেকে দেখবেন প্রত্যেকটা ফোনে লেখা থাকবে একটা অপশন অ্যাডিশনাল সেটিংস বলে। তো আপনি জাস্ট কি করবেন, এই অ্যাডিশনাল সেটিংসটা একটু খুঁজবেন, কারো কারো ফোন একটু উপরে থাকতে পারে, কারো কারো ফোন একটু নিচে থাকতে পারে। তো যখন আপনি এটা পেয়ে যাবেন, জাস্ট এটাতে একবার অ্যাডিশনাল সেটিং এ একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে একটা অপশন পাবেন ডেভেলপার অপশন। তো এখানে একটা কথা আপনাদের বলে দিই, অনেকের ফোনে কিন্তু ডেভেলপার অপশন শো নাও করতে পারে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার ফোনের অ্যাবাউট সেকশনে গিয়ে আগে বিল্ড নাম্বারে সাতবার ক্লিক করে ডেভেলপার অপশনটা করে নেবেন। যদি না পারেন, ইউটিউবে ডেভেলপার অপশন কিভাবে অন করতে হয় বা আমিও এর আগেও কিভাবে অন করতে হয় একটা ভিডিও তৈরি করেছি, আপনি ওইখান থেকে দেখে নিতে পারেন। তো যাই হোক, ম্যাক্সিমাম ফোনে ডেভেলপার অপশনটা অন করা থাকে, আবার অনেক ফোনে থাকে না। তো যখন আপনি ডেভেলপার অপশনটা পেয়ে যাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন এখানে একটা লেখা রয়েছে একটা অপশন রানিং সার্ভিস। আপনি জাস্ট এই রানিং সার্ভিসে একটা ক্লিক করবেন। তো দেখেন যখনই আপনি এটাকে ক্লিক করবেন, এইখানে আপনার ফোনে যাবতীয় যত অ্যাপস আছে না, সমস্ত অ্যাপস কিন্তু এখানে শো করবে। দেখেন কি হয় জানেন তো, আমরা সকালবেলা ঘুম থেকে উঠি কাউকে ফোন করি বা কারো ফেসবুক অন করি বা হোয়াটসঅ্যাপে কাউকে এস এম এস করি, যা খুশি যার যার হ্যাবিট যা যা আছে সে তাই তাই সেই জিনিসগুলো করে। কেউ ইউটিউব দেখে, কেউ ইনস্টাগ্রাম দেখে, যা খুশি যা দেখে।
তা কি হয় বলুন তো, জাস্ট ওটাকে আমরা অনেক সময় স্কিপ করে যাই বা ব্যাক বাটন দিয়ে ক্লিক করে দেয়। তো অনেক সময়টা আমাদের কি হয় ব্যাকগ্রাউন্ডে থেকে যায়, তো সেটা আমরা কি করি অনেক সময় রিমুভ করে দেই। কিন্তু অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ যদি আমরা নর্মালি যেভাবে করে দিই আমরা, ঠিক আছে, ওইভাবে রিমুভ করলে কিন্তু হয় না। কিভাবে, ধরুন এই যে একটা তিনটে বাটন দেখতে পাচ্ছেন, একটা হোম স্ক্রিন যেটা পুরো একদম কেটে যাবে, একটা ব্যাক স্ক্রিন, আর একটা সাইডে একটা অপশন থাকে না, জাস্ট এখানে যদি আমি ক্লিক করি দেখেন আমার ফোনে সমস্ত জিনিস এখানে শো করছে, কি কি জিনিস সমস্ত জিনিস আমি দেখেছি শো করে। তো অনেক সময় কি করে জাস্ট এখান থেকে একটা এরকম তুলে দিলাম, এই প্লে স্টোর এরকম তুলে দিলাম, ফটো এখানে এখান থেকে তুলে দিলাম, এটাই জাস্ট আমরা করে থাকি, তাই না? কিন্তু এইভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ হয় না। এই জিনিস সার্ভিসটা আপনার ব্যাকগ্রাউন্ডে সর্বসময় চলতেই থাকে। তো আপনি কি করতে পারেন, যে অ্যাপসগুলো দেখেন এখানে রয়েছে, আর উপরে দেখেন অ্যাভেলেবেল রয়েছে এবং র্যামও দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই যেরকম প্রথম উপরে মনে করেন লেখা রয়েছে মেটা সার্ভিস, তো আমার মনে করো এটা আমার প্রয়োজন নেই এই মুহূর্তে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন এখানে লেখা রয়েছে স্টপ, জাস্ট আপনি এখানে স্টপ করে দেবেন, ঠিক আছে। জাস্ট এই স্টপে একবার ক্লিক করবে দেবেন, বা দেখেন এটা জিরো বি বাইট চলে আসছে, এখানে আমার কিন্তু আর র্যাম নষ্ট করছে না। দেন একটু নিচের দিকে চলে আসি, আপনি এখান থেকে করে নেবেন, ঠিক আছে। ব্যাপারটা আছে এরকম, এই যে গুগলে আটানব্বই রয়েছে, দেখেন গুগল দুটো রয়েছে আটানব্বই, মানে এরকম বিভিন্ন রয়েছে। আমার আপাতত এইগুলো এখন এই মুহূর্তে বন্ধ করার প্রয়োজন নেই, সেটিংসটা আমি বন্ধ করবো না, কারণ সেটিংস থেকে অটোমেটিক তাহলে চলে যাবে, সেক্ষেত্রে অসুবিধা হবে। তো দেখেন আরেকটা আমি দেখে দিচ্ছি, যেটা মনে করেন ক্যাশ বক্স, জাস্ট এটা একটা ক্লিক করলাম, ক্লিক করার পর অনেকগুলো জিনিস রয়েছে এর মধ্যে, ঠিক আছে, সব এখানে স্টপ স্টপ করে দিতে পারি, ঠিক আছে। স্টপ করে দিলাম, এই যে আরেকটা স্টপ স্টপ করে দিলাম, বাস ওটা রিমুভ হয়ে গেল। এইভাবে আপনার আপনি চেক করে দেখবেন যে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে কোন কোন অ্যাপসগুলো সর্বসময়ের জন্য রানিং থেকেই যাচ্ছে। তো আপনি কি করবেন, এটা পার্টিকুলারলি দুদিন হোক তিন দিন হোক, আর সব থেকে ভালো হয় প্রতিদিন, কিন্তু আপনি যদি প্রতিদিন সম্ভব না হয় তাহলে দুদিন তিন দিন বা এক সপ্তাহের মাঝখানে আপনি কি করবেন, এগুলো স্টপ করে দেবেন। সেক্ষেত্রে কি হবে, এক নম্বর হচ্ছে আপনার র্যামটা অনেক খালি হয়ে যাবে, দ্বিতীয়ত হচ্ছে আপনার ফোনটা স্লো থাকলে অনেকটা ফাস্ট হয়ে যাবে এবং হ্যাং করার তুলনামূলক আগের থেকে কমে যাবে। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে, ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক করবেন, আর আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, আর না করে রাখলে এখনই সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকের জন্য এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.